দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও দেখা যাচ্ছে বড় ধরনের অস্থিরতা। BNP যারা দীর্ঘদিন ধরে এককভাবে ক্ষমতায় ফেরার কৌশল নিয়ে এগোচ্ছিল, এখন যেন নতুন হিসাবের খাতায় নাম লিখছে। বিশ্লেষকরা বলছেন, দলটি হয়তো আসন্ন নির্বাচনে জোট রাজনীতির দিকে ঝুঁকছে। অন্যদিকে নেপথ্যে চলছে কূটনৈতিক যোগাযোগ। বিদেশি দূতাবাসের সঙ্গে বাড়ছে নীরব বৈঠকের সংখ্যা। রাজনীতির পর্যবেক্ষকরা এটিকে দেখছেন বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে এক নতুন অধ্যায় হিসেবে। তাদের আত্মবিশ্বাস একসময় ছিল আকাশচুম্বী ভাবখানা, এমন ভোট হলেই ধানের শীষ দুশো নব্বই আসনে ঝড় তুলবে। কিন্তু সময় এখন বদলে গেছে। এখন তাদের চোখে ভর করেছে শঙ্কা, নাহিদ, নুরুল হক নূর, বাবু নগরী যার সাথেই হোক, প্রয়োজনে আওয়ামী লীগের বিরুদ্ধেও জোট করেই যেন টিকে থাকতে হবে। আর এই সময়েই নীরবে নিজের প্রভাব বাড়িয়েছে জামাত ইসলামী। জনগণের কাছে তাদের জনপ্রিয়তা বাড়ছে ভয়ানক গতিতে। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দাঁড়িপাল্লা এখন এমন এক ব্র্যান্ডে পরিণত হয়েছে, যেটা বিএনপির আত্মবিশ্বাসে বড় ধাক্কা দিয়েছে। একসময় যারা এককভাবে ক্ষমতার স্বপ্ন দেখত, এখন তারা জোট গঠনের কৌশলে ব্যস্ত। কারণ মাঠে এখন জামাত এগিয়ে, তারা নীরবে ভোট যুদ্ধের প্রস্তুতি শেষ করেছে। বিএনপির ভেতরে চলছে মনোনয়ন নিয়ে গ্রুপিং দ্বন্দ্ব, যেখানে এক প্রার্থীর নাম উঠলেই আরেকজনের মুখে গোমরা। অন্যদিকে জামাতের প্রার্থীরা ঘুরে বেড়াচ্ছেন গ্রামের মাটিতে, মানুষের ঘরে ঘরে নীরবে তৈরি করছেন নিজের ভোটের জোয়ার। এই পরিস্থিতিতেই BNP এখন চায় NCP কে পাশে নিতে। তাদের হিসাব, NCP যদি পঞ্চাশটা আসনও পায়, তবে বাস্তবে বিএনপির হাতই সেখানে থাকবে, কারণ NCP র কাছে তেমন মানসম্মত প্রার্থী নেই। বেশিরভাগ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিতরা শাপলা ও কলম মার্কায় লড়বেন টাকার বিনিময়ে। অর্থাৎ কাগজে NCP পাবে পঞ্চাশ আসন, কিন্তু বাস্তবে তা বিএনপিরই দখলে। তবু সমস্যা থেকে যায়, যে আসনে ধানের শীষ থাকবে না, সেসব জায়গায় জামায়াতের দাঁড়িপাল্লা যদি ভোটে উঠে আসে, তাহলে পুরো সমীকরণই উল্টে যাবে। জামায়াতের সংগঠন এতটাই শক্ত যে তারা একাই মাঠে নামলে বিএনপির ভোট ভাগ হয়ে যাবে। আর তৃণমূলের BNP কর্মীরা তারা দলের প্রতি নয়, ব্যক্তির প্রতি অনুগত। নিজেদের প্রার্থী না পেলে মন দিয়েও ভোট দেয় না তারা। তাই বিএনপির সামনে এখন এক দ্বিমুখী সংকট। জোট করলে জামাত বাড়ে, না করলে জামাত ঝরে যায় মাঠে ভোট কেটে। এদিকে NCP রও আর কোনো উপায় নেই। তাদের নেতাকর্মীরা সাম্প্রতিক সময়ে নানা অনিয়ম, চাঁদাবাজি, সুবিধা নেওয়ার অভিযোগে জর্জরিত। ক্ষমতায় থাকতে না পারলে হয় জেলে, নয় বিদেশে পালাতে হবে তাদের। তাই তাদের বাঁচার একমাত্র রাস্তা জামায়াতের সাথে হাত মেলানো, কারণ জামাতই দিতে পারে ভোটের লজিস্টিক সাপোর্ট, মাঠের এজেন্ট আর ভোট রক্ষা করার গ্যারান্টি। দলীয় অনুগত্যে তারা এখনও লৌহ দৃঢ়। কোনো বিদ্রোহী প্রার্থী নেই, নেই অভ্যন্তরীণ কোন্দল। তবু এখানেই NCP র জন্য বিপদ লুকিয়ে আছে, কারণ একবার জামায়াতের সাথে চুক্তি করলে বিএনপির গোয়েন্দা শাখা তাদের প্রতিটি পদক্ষেপ নজরে রাখবে। চাঁদাবাজি, দুর্নীতি সবকিছুই প্রকাশ্যে এনে চাপ সৃষ্টি করবে BNP. ওয়েস্টিনে হাঁস খাওয়া থেকে শুরু করে স্থানীয় সমন্বয়কদের লেনদেন সব ফাঁস হবে একের পর এক। তাই এখন প্রশ্ন, NCP কি শেষ পর্যন্ত জামায়াতের পথেই হাঁটবে, নাকি বিএনপির ছায়াতলে থেকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবে? এই উত্তরের উপরই নির্ভর করছে বাংলাদেশের রাজনীতির আগামী অধ্যায়।
Jamaat যদি এই জোট রাজনীতির খেলায় বিজয়ী হয়, তাহলে তাদের দাঁড়িপাল্লাই হতে পারে নতুন পাওয়ার সিম্বল। আর BNP, তারা হয়তো বুঝতে পারবে যে দম্ভে তারা একা চলেছিল, সেই দম্ভই তাদের দুর্বল করে তুলেছে। শেষমেশ রাজনীতির এই দাবার ছকে এখন যে যার ঘুঁটি সাজাচ্ছে। কে হবে রাজা, কে হবে গুটির মতো উৎসর্গ, তা জানাবে আসন্ন নির্বাচনই। Rifat Ara Islam, desk report.